গল্পের শুরুতেই দুজন লোককে দেখা যায়। এখানে একজন হচ্ছে হাং, আরেকজন হচ্ছে ফাং। ফাং এবং হাং তারা দুজনই ফুটবল প্লেয়ার। তারা দুজন দুটি ভিন্ন ভিন্ন টিমের হয়ে খেলে। ফাং খুবই ভালো ফুটবল খেলে আর সে আজ পর্যন্ত কখনো কোনো গোলই মিস করেনি, তাই তাকে সবাই গোল্ডেন লেগ বলে ডাকে। এখানে হাং তার কাছে একটি ট্রফি ভিক্ষা চায়, কারণ তার টিম প্রতিবারই ফাইনালে উঠে ফাংয়ের কারণে হেরে যায়। হাংয়ের রিকোয়েস্টে ফাং ম্যাচটি ইচ্ছে করে হেরে যায়, আর এই গোল মিস করার কারণে ফাংয়ের টিমের সাপোর্টাররা তার পা ভেঙে দেয়। এরপর মুভিটিতে বিশ বছর কেটে যায়। এখানে দেখা যায় হাং এখন অনেক বড় একজন কোচ হয়ে গেছে, আর তার টিমের নাম হচ্ছে ইভিল। তার ইভিল টিমকে কোনো টিমই হারাতে পারে না। তার টিম টানা পাঁচ বছর চায়না সুপার কাপে চ্যাম্পিয়ন হয়েছে। এখানে ফাং এসে হাংকে বলে সেও তার মতো একজন কোচ হবে, সেও তার মতো একটি টিম বানিয়ে চায়না সুপার কাপে অংশগ্রহণ করবে। ফাংয়ের এই কথা শুনে সে তাকে অনেক অপমান করে। সে বলে যেই প্লেয়ার গোল মিস করে সে আবার কোচ হবে কি করে। এটা শুনে ফাং অনেক রেগে যায়, কারণ সেদিন সে ইচ্ছে করে গোল মিস করেছিল হাংয়ের টিমকে জিতিয়ে দেওয়ার জন্য। হাং তার সাথে বেইমানি করে তাকে অপমান করে সেখান থেকে বের করে দেয়। এরপর রাস্তায় তার সাথে সিং নামের একটি ছেলের সাথে দেখা হয়, আর এই সিং কুংফু জানে, তার পা লোহার মতো শক্ত, তাই তাকে মাইটি স্টিল লেগ বলা হয়। সিং চায় সবাইকে কুংফু শেখাতে, কারণ তার মনে হয় সবাই যদি কুংফু পারতো তাহলে সবার জন্য সব কাজ একদম সহজ হয়ে যেত। সিং ফাংকেও কুংফু শেখাতে চায়, কিন্তু ফাংয়ের এতে কোনো আগ্রহ নেই। এখানে দেখা যায় একটি মেয়ে হাঁটতে গিয়ে পড়ে যায়। এটা দেখে সিং বলে মেয়েটি যদি কুংফু জানতো তাহলে সে পড়ে যেত না। আবার দেখা যায় একটি লোক গাড়ি পার্ক করতে গিয়ে অনেক কষ্ট করতেছে। সিংয়ের মতে লোকটি যদি কুংফু জানতো তাহলে সে কুংফু পাওয়ার ব্যবহার করে খুব সহজেই গাড়িটি পার্ক করতে পারত। সিংয়ের এসব কথা শুনে ফাং রেগে গিয়ে তার দিকে ক্যানের বোতল ছুঁড়ে মারে, আর সিং সেই ক্যানের বোতল লাথি দিয়ে কোথায় পাঠায় সেটা তো আপনারা দেখতেই পেলেন। কিন্তু ফাং এতে অবাক হয় না, কারণ সে নিজেও একজন গোল্ডেন লেগ। এরপর সিংয়ের সাথে একটি মেয়ের দেখা হয়, আর মেয়েটির নাম হচ্ছে মুই। এই মুই মেয়েটিও কুংফু জানে। সে তার কুংফু পাওয়ার দিয়ে খাবার তৈরি করতে থাকে। মেয়েটির কুংফু পাওয়ার দেখে সিং একদম অবাক হয়ে যায়, আর সে মেয়েটির সেখান থেকে কিছু খাবারও খেয়ে নেয়। মেয়েটি যখন সিংয়ের কাছে খাবারের টাকা চায় তখন সিং টাকা দিতে পারে না, কারণ তার কাছে কোনো টাকাই নেই। মেয়েটি যাতে তার কাছে খাবারের টাকা না চায় তাই সে মেয়েটিকে ইমপ্রেস করার চেষ্টা করে, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হয় না। তাই সে খাবারের টাকা হিসেবে তার সেরা জুতা মেয়েটিকে দিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এরপর সিং তার বড় ভাইয়ের কাছে আসে। এখানে আপনাদের জানিয়ে রাখি সিংরা হচ্ছে ছয় ভাই, আর তারা ছয়জনই কুংফু জানে, কিন্তু তাদের সবারই অবস্থা খুবই খারাপ। তারা টাকা উপার্জন করার অনেক চেষ্টা করে, কিন্তু তারা কুংফু জানার পরও টাকা উপার্জন করতে ব্যর্থ হয়। আর এখন সিং যার কাছে এসেছে সে হচ্ছে তাদের মধ্যে সবচেয়ে বড়। সে একজন আয়রন হেড কুংফু master. এখানে সে সিংকে দেখে পালানোর চেষ্টা করে। এর কারণ হচ্ছে সিং মাঝে মধ্যেই তার কাছে এসে তাকে টাকা উপার্জন করার বিভিন্ন উপায় বলতে থাকে, কিন্তু তারা কোনো কিছুতেই সফল হতে পারে না। আর এবারও সিং তার কাছে এসেছে টাকা উপার্জনের অন্য একটি উপায় নিয়ে। সে তাকে বলে তারা গান গেয়ে টাকা উপার্জন করবে। সিংয়ের ভাই প্রথমে রাজি হতে চায় না, কিন্তু সিংয়ের রিকোয়েস্টে একটা সময় সে রাজি হয়। এরপর তারা দুজন একটি অনুষ্ঠানে গান গায়, আর তারা দুজন এতটাই ভালো গান গায় যে সবাই খুশি হয়ে তাদের কী অবস্থা করে সেটা তো আপনারা দেখতেই পারছেন। তো যাই হোক, পরবর্তী সিনে ফাংকে দেখা যায়, আর সে সেই ক্যানের বোতলটি দেখতে পায় যেই বোতলটি সিং লাথি মেরেছিল। এইটা দেখে সে এবার একদম অবাক হয়ে যায়। সে যখন বোতলটি বের করে তখন পুরো ওয়াল ভেঙে পড়ে যায়। আর সে এখানে দেখে সিংয়ের সাথে কিছু ছেলের ঝামেলা হয়েছে, যার কারণে তারা সবাই মিলে সিংকে মারার চেষ্টা করে, কিন্তু তারা কিছুতেই সিংয়ের সাথে পেরে ওঠে না। উল্টো সিং তার কুংফু পাওয়ার ব্যবহার করে এক একটার অবস্থা খারাপ করে ফেলে। এরপর ফাং সিংয়ের কাছে এসে তার পা দেখতে থাকে। সে তার পা দেখে একদম অবাক হয়ে যায়। এবার ফাং তার স্বপ্ন পূরণ করার উপায় পেয়ে গেছে। সে ঠিক করে সিংয়ের মতো কুংফু জানা প্লেয়ারদের নিয়ে সে একটি ফুটবল টিম তৈরি করবে, আর সেই টিম নিয়ে চায়না সুপার কাপের টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। কিন্তু এর জন্য তাদের আরও কয়েকজন কুংফু জানা প্লেয়ার লাগবে, আর ফুটবল খেলা শেখার জন্য প্র্যাকটিস করতে হবে। এরপর সিং মুইয়ের কাছে আসে তার জুতো ফেরত নেওয়ার জন্য, কারণ সিংয়ের ওই জুতো ছাড়া আর কোনো জুতো নেই। এখানে দেখা যায় মুই সিংয়ের জুতোর ছেঁড়া জায়গাগুলো ঠিক করে দিয়েছে। তারপর সিং এক এক করে তার সব ভাইদের কাছে যেতে থাকে তাদেরকে ফুটবল খেলার জন্য রাজি করাতে, কিন্তু তার কোনো ভাই তার কোনো কথায় রাজি হয় না, কারণ তারা কেউই ফুটবল খেলতে পারে না। সিংয়ের কোনো ভাই ফুটবল খেলতে রাজি না হওয়ায় সিং অনেকটা হতাশ হয়ে পড়ে, কারণ তাদের সবার ভাগ্য পরিবর্তন করার এই একটাই সুযোগ ছিল। কারণ চায়না সুপার কাপে যেই টিম চ্যাম্পিয়ন হবে সেই টিম দশ লাখ ডলার পাবে। একটা সময় দেখা যায় সিংয়ের সব ভাই ফুটবল খেলার জন্য চলে এসেছে। এটা দেখে সিং আর ফাং অনেক খুশি হয়। এরপর ফাং তাদের সবাইকে প্র্যাকটিস করাতে থাকে। এখানে সবাই ফাংয়ের কথা মতো ফুটবল খেলা শিখতে থাকে, আর তাদের সবাইকে খুব কম সময়ের মধ্যে ফুটবল খেলায় এক্সপার্ট হতে হবে, কারণ চায়না সুপার কাপ টুর্নামেন্ট শুরু হতে আর বেশি সময় বাকি নেই। এখানে সবাই সিং এর প্র্যাকটিস দেখে একদম অবাক হয়ে যায়। সিং এর এরকম পাওয়ারফুল শট দেখে সবাই মনে করে সিং একাই হয়তো সব ম্যাচ জিতিয়ে তাদের টিমকে চ্যাম্পিয়ন বানাতে পারবে।
কিন্তু ফাং বলে ফুটবল হচ্ছে টিম গেম, এই খেলায় জিততে হলে টিমের সবাইকে ভালো পারফর্ম করতে হয়। এরপর ফাং তার টিমের সাথে অন্য একটি টিমের একটি প্র্যাকটিস ম্যাচের আয়োজন করে। এখানে ফাং ইচ্ছে করে সিং এর শত্রুদের সাথে এই প্র্যাকটিস ম্যাচটির আয়োজন করেছে। আর এখানে এই প্লেয়াররা ম্যাচ খেলতে এসেছে নাকি যুদ্ধ করতে এসেছে সেটা হয়তো আপনারা খুব ভালোই বুঝতে পারছেন। এরপর যখন ম্যাচটি শুরু করা হয় তখন ঠিক সেটাই হয় যেটা হওয়ার কথা ছিল। এখানে তারা কেউ ম্যাচ খেলতে আসেনি, বরং তারা যুদ্ধ করতে এসেছে। এগুলো দেখে সিং ফাংকে বলে, এটা আবার কেমন খেলা, ওরা তো আমাদের সব প্লেয়ারদের সাথে ফাউল করে খেলতেছে। ফাং তাকে স্পষ্ট জানিয়ে দেয় এটাই হচ্ছে তাদের মেইন প্র্যাকটিস, কারণ তারা যে টুর্নামেন্ট খেলতে যাবে সেখানে টিকে থাকতে হলে এরকম পরিস্থিতি সামলাতেই হবে, কারণ সেখানে খেলা হবে কম, যুদ্ধ হবে বেশি, আর সেখানে ফাউল বলতে কোনো কিছুই নেই। এরপর সিংয়ের বড় ভাই এগুলো আর সহ্য করতে না পেরে হার মেনে নেয়, কিন্তু তাদের বিপক্ষ টিমের প্লেয়াররা তাদের আরও বেশি অপমান করে আর তাদের নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে। তাদের এই অপমানের পর সেখানকার পরিস্থিতি একদম চেঞ্জ হয়ে যায়। সেখানে দেখা যায় সিংয়ের বাকি সব ভাই এক একজন কুংফুর এক এক স্টাইলে দাঁড়িয়ে আছে। এটা দেখে সিং বুঝে যায় যে তাদের সবার কুংফু পাওয়ার ফেরত আসতেছে। এরপর তারা তাদের কুংফু পাওয়ার ব্যবহার করে তাদের অপমানের প্রতিশোধ নেয়। একটা সময় ভয় পেয়ে সিংয়ের শত্রুরা সেখান থেকে চলে যায়, কিন্তু পরে আবার তারা ফিরে আসে আর বলে তারাও তাদের টিমের সাথে এক হয়ে চায়না সুপার কাপের টুর্নামেন্টে খেলবে। এরপর ফাং তার টিম নিয়ে চায়না সুপার কাপে অংশগ্রহণ করে। এটা আবার হাং জানতে পারে। এটা জেনে ফাংয়ের টিম দেখতে সে চলে আসে। হাং ফাংয়ের টিমের প্লেয়ারদের অবস্থা দেখে হাসতে থাকে, কারণ সে মনে করে এরা আবার কেমন ফুটবল খেলবে। সে মনে করে ফাংয়ের টিম হয়তো টুর্নামেন্টের প্রথম রাউন্ডেই বাদ হয়ে যাবে। তারপর টুর্নামেন্টটি শুরু হয়, আর এটা হচ্ছে ফাংয়ের টিমের প্রথম ম্যাচ, আর তার টিমের নাম হচ্ছে শাওলিন কুংফু সকার। এখানে বিপক্ষ টিমের প্লেয়াররা ফাংয়ের টিমের প্লেয়ার আর তাদের কর্মকাণ্ড দেখে হাসাহাসি করতে থাকে, কিন্তু যখন ম্যাচ শুরু হয় তখন সিংয়ের পাওয়ারফুল শট দেখে তাদের চোখ পুরো কপালে উঠে যায়। এক মুহূর্তের মধ্যে কি হয়ে গেল তারা যেন কিছুই বুঝতে পারল না। এরপর আবারও রেফারি বাঁশি ফু দেওয়ার সাথে সাথে সিং তার পাওয়ারফুল শট দিয়ে আবারও গোল করে দেয়। এখানে বিপক্ষ টিমের প্লেয়াররা একদম অবাক হয়ে যায়। আর এভাবেই টিম শাওলিন একের পর এক গোল দিয়ে তারা খুব সহজেই ম্যাচটি জিতে যায়। এরপর তারা একের পর এক ম্যাচ খেলতে থাকে আর এক এক করে সব ম্যাচ জিততে থাকে। এভাবে Shaolin kung fu সকার team একের পর এক ম্যাচ জিতে সেমিফাইনালে উঠে যায়। সেমিফাইনালে উঠতে পেরে তারা সবাই অনেক খুশি হয়। তাদের এখন অনেক ফ্যান ফলোয়ার হয়ে গেছে আর তাদের এখনই অনেক টাকা হয়ে গেছে।
আর সেই টাকা দিয়ে তারা তাদের মন ইচ্ছা মতো কেনাকাটা করতে থাকে। এরপর তাদের সেমিফাইনাল ম্যাচ শুরু হয়। এবার তাদের সাথে যেই টিমের খেলা পড়ে সেই টিমও কুংফু জানে। এখানে যখন ম্যাচটি শুরু হয় তখন সিংরা কেউই তাদের বিপক্ষ টিমের প্লেয়ারদের কাছ থেকে বল নিতে পারে না। তারা বল নিয়ে শাওলিন টিমের গোলকিপারের কাছে চলে আসে। এখানে তারা একের পর এক পাওয়ারফুল শট করতে থাকে, কিন্তু শাওলিন টিমের গোলকিপার একটি গোলও হতে দেয় না। উল্টো তারা একের পর এক শট মারতে মারতে হাঁপিয়ে যায়। আর ঠিক তখনই গোলকিপার বিপক্ষ টিমের গোলকিপারের দিকে বল ছুঁড়ে মেরে গোল দিয়ে দেয়। এই এক গোলে তাদের শাওলিন টিম ফাইনালে চলে যায়। কিন্তু এখন তাদের সামনে সবচেয়ে বড় বাধা হচ্ছে হাংয়ের ইভিল টিম, যেই টিমকে এখন পর্যন্ত কোনো টিম কখনোই হারাতে পারেনি। এদিকে আবার হাং জানতে পারে যে ফাংয়ের Shaolin kung fu সকার টিম ফাইনালে উঠেছে। এটা শুনে সে একটু অবাক হয়, কারণ সে মনে করেছিল ফাংয়ের টিম হয়তো প্রথম রাউন্ডেই বাদ হয়ে যাবে, কিন্তু ফাংয়ের টিম ফাইনালে উঠে গেছে। তাই এখন হাং একটু ভয়ও পাচ্ছে ফাংয়ের টিমকে। তাই সে ফাংকে অনেক টাকা অফার করে যাতে ফাইনালে তার টিম ইচ্ছে করে হেরে যায়। ফাং একই ভুল বারবার করবে না, তাই সে হাংয়ের অফারে রাজি হয় না। তারপর ফাইনাল ম্যাচটি খেলতে শাওলিন টিম মাঠে চলে আসে। এখানে গ্যালারি ভর্তি দর্শক ফাংয়ের টিমকে চিয়ার করতেছে দেখে ফাং অনেক খুশি হয়। তারপর ম্যাচটি শুরু হলে সবাই তাদের কুংফু পাওয়ার ব্যবহার করে খেলতে থাকে। একটা সময় সিং বল পেয়ে তার মাইটি স্টিল লেগ দিয়ে একটি পাওয়ারফুল শট করে, আর সেই শট ইভিল টিমের গোলকিপার এক হাত দিয়ে থামিয়ে দেয়। এটা দেখে সিং আর ফাং সহ সেখানকার সবাই একদম অবাক হয়ে যায়। এরপর ইভিল টিমের গোলকিপার সিংকে বল দিয়ে আবার শট করতে বলে। এরপর সিং আবারও একটি পাওয়ারফুল শট করে, আর সেই শটও গোলকিপার অদ্ভুতভাবে থামিয়ে দেয়। এরপর সে আবারও সিংকে শট করতে বলে। এবার সে তার সব শক্তি দিয়ে শট করে, আর তার এই শটও গোলকিপার খুব সহজেই থামিয়ে দেয়। এটা দেখে তারা পুরো হতাশ হয়ে যায়। এরপর ইভিল টিমের নাম্বার নাইন প্লেয়ার সিংদের গোলকিপারের দিকে একটি পাওয়ারফুল শট করে। গোলকিপার কোনো রকম শটটি থামায়। এরপর সে আবারও শট করতে বলে। তারপর সে আবারও একটি পাওয়ারফুল শট করে, আর এই শট থামাতে গিয়ে গোলকিপারের কী অবস্থা হয় সেটা তো আপনারা দেখতেই পারছেন। এরপর তারা গোলকিপার ছাড়াই ম্যাচটি খেলতে থাকে। একটা সময় ফার্স্ট হাফের খেলা শেষ হয়ে যায়। এখানে তাদের এক একজনের অবস্থা খুবই খারাপ। তারা এখন সেকেন্ড হাফ খেলতে অনেক ভয় পাচ্ছে। তারা ইভিল টিমের সাথে খেলতেই চাচ্ছে না। এরপর আবার সেকেন্ড হাফের খেলা শুরু হয়। এখানে দেখা যায় অন্য একটি প্লেয়ার শাওলিন টিমের হয়ে গোলকিপার দাঁড়ায়, আর ইভিল টিমের প্লেয়াররা একের পর এক শট মেরে তারও অবস্থা একদম খারাপ করে ফেলে। এখন তাদের টিমে আর কোনো গোলকিপার নেই। এখন যদি তারা ম্যাচটি খেলতে চায় তাহলে তাদের আরেকটি গোলকিপার আনতে হবে, কিন্তু তাদের কাছে আর কোনো প্লেয়ার নেই।
তাই যখনই রেফারি ইভিল টিমকে জয়ী ঘোষণা করবে ঠিক তখনই মুই চলে আসে আর বলে সে সিংদের টিমের হয়ে খেলবে। এরপর আবার ম্যাচ শুরু হয় আর এখানে আবারও ইভিল টিমের নাম্বার নাইন প্লেয়ারটি বল পেয়ে যায় আর বল পেয়ে তার কুংফু পাওয়ারের সব শক্তি দিয়ে সে মুইয়ের দিকে শট করে, কিন্তু মুই এত পাওয়ারফুল শটটাকে খুব সহজেই তার কুংফু পাওয়ার দিয়ে বল নিজের কন্ট্রোলে নিয়ে আসে। এটা দেখে সবাই একদম ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। তারা যেন বিশ্বাসই করতে পারছে না যে মুই এটা কিভাবে করলো। এরপর মুই সিংয়ের দিকে বল ছুঁড়ে মারে আর এবার সিং তার সব শক্তি দিয়ে ইভিল টিমের গোলকিপারের দিকে একটি পাওয়ারফুল শট করে। তার শটে এতটাই পাওয়ার ছিল যে সেখানকার সবকিছু ভেঙে চড়ে গোল হয়ে যায় আর তারা চ্যাম্পিয়ন হয়ে যায়। ইভিল টিমকে হারাতে পেরে তারা অনেক আনন্দ করে। এরপর মুভিটিতে দেখা যায় সিং যেরকমটা চেয়েছিল ঠিক সেরকমটাই হয়েছে। তাদের শহরের সবাই এখন কুংফু জানে, যার কারণে তারা এখন খুব সহজেই সব কাজ করতে পারে। আর গল্পটি এখানেই শেষ হয়ে যায়।